সো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর আমি এলাম আবার ক্যামেরার সামনে। তো বেশ কিছু প্রবলেম ছিল যার জন্য আমি এই কদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো যারা খুব পুরনো ভিউয়ার্স আছে তারা অবশ্যই জানবে যে আমি প্রতিনিয়ত বিভিন্ন রকম ড্রয়িং ভিডিও নিয়ে আসি। তো এবারেও আমি খুব তাড়াতাড়ি খুব নতুন নতুন ড্রয়িং নিয়ে আসছি তোমাদের জন্য। তো তোমাদের উদ্দেশ্যে যে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর একটা গুড নিউজ দিয়ে দিই, যে প্রবলেমটা ছিল বেসিক্যালি যেটা ছিল মোবাইল নিয়ে, যেটা ফোনের স্টোরেজের সমস্যা ছিল, এডিটিংয়ের প্রবলেম ছিল, যার কারণেই ভিডিও আসতে পারেনি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি নতুন মোবাইলে ভিডিও করছি আর তার সাথে ইউজ করছি মাইক, যাতে ভিডিওর মূল যে দুটো জিনিস, একটা হচ্ছে অডিও কোয়ালিটি আর একটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি, এই দুটো মেনটেন করা যায়। তো খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি অনেক নতুন নতুন ড্রয়িং। আর তার সাথে এখন নতুন যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ওয়াল পেন্টিং। আমি এখন ওয়াল পেন্টিং করা স্টার্ট করেছি, দু তিনটে ওয়াল পেন্টিং করেছি, তার কিছু কিছু শর্টস আমি আপলোড করেছি। আর প্রধানত বড় বড় যে ওয়াল পেন্টিংগুলো করছি সেগুলো আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে তোমাদের সাথে আপলোড করব। তো তোমাদের উদ্দেশ্যে একটাই, আমার সাথে থাকবে, পাশে থাকবে আর SIMPLE ART SUSHABHAN চ্যানেলের সাথে জুড়ে থাকবে। তো আজকে শুধু এই ইন্ট্রোডাকশান দেওয়ার জন্যই ভিডিওটা করলাম। খুব তাড়াতাড়ি আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। বাই।